সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে সোনা, যেটা হলো আমরা বলে থাকি লতি কচু চাষের সোনা, আমাদের সোনার মতন দামি, কৃষকের মুখের হাসি, সেই লতি দেখতে পাচ্ছেন প্রজেক্ট থেকে আজকে আমরা কাটতেছি লক্ষ টাকার লতি। তো আপনাদের যদি কারোর এক বিঘে জমি থাকে এরকম, তো সেই জমি থেকে অবশ্যই লক্ষ টাকার লতি আপনারা এখান থেকে উঠাইতে পারবেন। তবে আপনাদের লতি চাষের বিষয়টা জানতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যশোরের লতিরা সাদা সবুজ, এই জাতটা চাষ করতে হবে, কারণ এই জাতটা সারা বাংলাদেশে অনেক দাম। এই যে দেখতে পাচ্ছেন এটাকে হলো সোনা বলি এই কারণে যে এটা অনেক দামে বিক্রয় করা যায় অন্য লতির তুলনায়। আপনারা অবশ্যই আমার আপডেটগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লতির কাটিং সিস্টেমটা হলো কীভাবে, যে প্রত্যেকটা গাছের গিরে গিট রেখে লতিগুলো কাটা হচ্ছে। তো কাটিং সিস্টেম নিয়ে আমার ভিডিও আছে। তো এই লক্ষ টাকার লতি আপনারা হলো চাষ করতে পারবেন যদি জেনে বুঝে চাষ করেন। আমরা যদি লক্ষ টাকা ইনকাম করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? কাকা কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, যে এটা তো এক নম্বরে যে লতিগুলো দেখলে যেগুলো দেখাই তো যাচ্ছে সামনাসামনি দেখেই এগুলোর মার্কেট ভালোভাবে চলবে, চলতেছে।
পুরো মার্কেটে আগুন,
আরও হ্যাঁ উন্নত জিনিস এটা,
প্রায় মন মন লতি।
উন্নত জাতের লতি
হ্যাঁ এটা উন্নত জাতের লতি। এই লতিগুলো না যে আমার হাতে আছে দেখতে পাচ্ছেন যে অবস্থা, যে আরো ই হবে লম্বা হবে এগুলো তো কেবল
আরো লম্বা হবে,
কাটা শুরু করেছি, হারভেস্ট শুরু হচ্ছে আমাদের।
শুরু করেছি। হ্যাঁ
এই যে দেখুন,
কেবল শুরু করেছি, এ তো আরো লম্বা লম্বা হবে, আরো গুড়ায় খানিকটা থেকে কাটা হচ্ছে।
হ্যাঁ।
যাতে আমাদের গাছে আরও পর্যাপ্ত পরিমাণে লতি হয়, যে গিটগুলো রেখে আমরা কাটতেছি এই গিট থেকে যাতে আমরা আরও 8টা 10টা করে লতি পাই।
প্রতি সপ্তাহ সপ্তাহে কাটতে হবে, এমন কেসে 2 দিন আগে, 5 দিন 4 দিন পরে পরে লতি কাটতে হবে। এ তো আরো 2 সপ্তাহ গেলে তারপর লতি আরো বেশি হবে।
বুঝতেই পারছেন যে লক্ষ টাকা কেন বললাম, যে এখান থেকে একটা জমি থেকে আপনারা লক্ষ টাকা সিজনে ইনকাম করতে পারবেন।
এ 3 সপ্তাহ কাটতেছি, এক এক পাইতে 4 কেজি করে লতি।
আজকে লতির বাজার কত গেছে?
আজকে দাদারা এই 60-62 করে গেছে।
তাহলে এবার দর্শকরা আপনারা হিসেব করেন, আজকে 60-62 টাকা লতির বাজার গেছে। যদি বিশ্বাস নয় যশোর পোলেরহাট বাজার বা ভাটারামতলা বা যশোরের লতির বাজার কত আপনারা গুগলে সার্চ দিন বা টিভি চ্যানেলে দেখুন। আমাদের কথা যদি বিশ্বাস না হয় তাহলে মন কত করে যাচ্ছে এবার আপনারা বুঝতে পারছেন যে তাহলে কেন আমরা লক্ষ টাকার লতি বলি, এটা আপনারা বুঝতে পারছেন। তবে লক্ষ টাকার লতি ফলাইতে গেলে জাতটা অরিজিনাল নিতে হবে। এই যে দেখুন এক একটা গাছে কত পরিমাণে লতি আছে। এই অরিজিনাল জাতটা চাষ করতে হবে, যেটাকে আমরা যশোরের লতিরাজ বলে থাকি। এ দেখেন কোনো ফুটা নেই, এটা ফুটা বাদে। অনেকে ফুটা আলাদা চাষ করে, ওইটাও ভালো এটাও ভালো। যদি চাষ করতে পারেন আলহামদুলিল্লাহ সবগুলো ভালো, শুধু পার্থক্য একটাই ভালোর ভিতরে। আমরা এই লতিটা হলো আমরা ওই লতির থেকে 10 টাকা 5 টাকা আজীবন বেশি বিক্রি করি। এটা যারা কালো ফুটা আলাদা চাষ করে তাদের কাছে আপনারা শুনবেন যে যশোরের এই সাদা সবুজটার দাম বেশি কি ওইটার দাম বেশি, তাহলে আপনারা ক্লিয়ার হবেন যারা কালো লতি চাষ করে। আমরা তো বাজারের আপডেটও দিই, কয় টাকা বিক্রি করতেছি, আড়তের কয় টাকা দামে বিক্রি করতেছি, সেই ভিডিও আমাদের আপলোড করা আছে। কিন্তু কালো লতির বাজার কত সেটা তো কেউ কখনো ওইভাবে আপলোড করে না। আমাদেরটা আপনারা দেখতে পারেন সব সময় এক একটা গাছে এই যে শুরু হচ্ছে যেহেতু লতি আসে, তারপরে আপনারা দেখেন এক একটা গাছে কত পরিমাণে লতি হয়েছে। সামনের মাসে সামনের সপ্তাহে এই দেখেন কতগুলো লতি কাটতে পারবো এক একটা গাছ থেকে। দেখেন তো যশোরের লতিরাজটা এই কারণে চাষ করবেন, এটা দামে বিক্রি করতে পারবেন, এটার মান খুবই ভালো, এটার চাহিদা প্রচুর এবং এটা খেতে সুস্বাদু। এজন্য যশোরের লতিরাজটা আপনারা চাষ করবেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে, কারোর চারা লাগে যশোরের লতিরাজ, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি। আর অবশ্যই কল দেবেন সকাল 10টার পর এবং রাত 10টার আগে, দুপুরের সময় বিশ্রামের সময় কেউ ফোন দেবেন না, আর নামাজের রক্তে কেউ ফোন দেবেন না। ধন্যবাদ।